আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি ফলাফল 2025 প্রথম মেধা তালিকা কবে প্রকাশ করা হবে তা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। দেখেন, এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় এনইউ 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের ভর্তি ফলাফল প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এই কথাটি কিন্তু সঠিক নয়। আপনি যদি এই শিক্ষাবর্ষে ভর্তির জন্য আবেদন করে থাকেন, এই ফলাফল দেখতে চান, তাহলে এই আর্টিকেলটি আপনার জন্য। এখানে দেখেন, মূল বিষয় হচ্ছে অনার্স ভর্তি ফলাফল 2025 প্রথম মেধা তালিকা প্রকাশের তারিখ। এখানে কিন্তু তারা স্পষ্টভাবে প্রথম মেধা তালিকা কবে প্রকাশ করা হবে তা জানিয়ে দিয়েছে। দেখেন, এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ঘোষণা অনুযায়ী 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি ফলাফল মেধা তালিকা 20 জুন 2025 তারিখে প্রকাশিত হবে। ফলাফলটি অনলাইনে এবং SMS এর মাধ্যমে দেখা যাবে। কিভাবে অনার্স ভর্তি ফলাফল 2025 চেক করবেন। এখানে দেখেন, অনলাইনে ফলাফল দেখার নিয়মের কথা বলা হয়েছে। আপনারা যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখেন, একেবারে আপনার অনার্স অ্যাপ্লিক্যান্টস লগইন যেই লেখাটা আছে, এখানে ক্লিক here সামনে লেখা আছে। এখানে ক্লিক করার পরে শুধুমাত্র আপনার অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পিন নাম্বার দিতে বলবে। সেখান থেকে আপনার সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের হোম পেজে নিয়ে যাবে এবং সেখানে এখানে কিন্তু রেজাল্টটা শো করবে। তো এখানে দেখেন, এটা হচ্ছে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে যেভাবে দেখতে পারবেন। এখানে দেখেন, এই লগ ইন করুন, ফলাফল দেখুন, এখানে বলা হয়েছে। তারপর SMS এর মাধ্যমে ফলাফল দেখার নিয়ম হচ্ছে আপনারা মোবাইলে মেসেজ অপশনে যাবেন, তারপর নিম্নলিখিত ফরম্যাটে মেসেজ টাইপ করবেন NU space ATDG space roll number space. আপনারা তারপর পাঠাবেন কোন নম্বরে, 123456। এখানে এটা উদাহরণস্বরূপ বলা হয়েছে, কিন্তু মেসেজ পাঠাবেন কিন্তু এই নম্বরে 16222 নম্বরে। আপনারা এখানে কিন্তু উদাহরণস্বরূপ দেখানো হয়েছে, এটা কিন্তু না, আপনারা অবশ্যই কিন্তু মেসেজটি পাঠাবেন 16222 নম্বরে। ফিরতি SMS এ আপনি আপনার ফলাফল সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন। এখানে দেখেন, প্রথম মেধা তালিকায় স্থান পেলে করণীয়। যদি আপনি প্রথম মেধা তালিকায় স্থান পান তবে নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করুন। চূড়ান্ত ভর্তি ফরম পূরণ, অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করুন এবং প্রিন্ট কপি সংরক্ষণ করুন। প্রয়োজনীয় কাগজপত্র জমা, SMS ও এইচএসসি পরীক্ষার এসএসসি ও এইচএসসি পরীক্ষার মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি এবং ভর্তি ফি সংশ্লিষ্ট কলেজে জমা দিন।
ভর্তি নিশ্চিতকরণ, নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করুন, অন্যথায় আপনার স্থান বাতিল হতে পারে। পূর্ববর্তী ভর্তি বাতিল। যদি আপনি পূর্ববর্তী শিক্ষাবর্ষে অনার্স অথবা ডিগ্রি বা অন্য কোনো কোর্সে ভর্তি হয়ে থাকেন, তবে তা বাতিল করে নতুন ভর্তি নিশ্চিত করতে হবে। এখানে দেখেন বলা হয়েছে প্রথম মেধা তালিকায় স্থান না পেলে করণীয়। যদি আপনি প্রথম মেধা তালিকায় স্থান না পান তবে হতাশ হবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত তিনটি মেধা তালিকা প্রকাশ করে। এ থেকে আমরা বুঝতে পারলাম, দেখেন এখানে কিন্তু মেধা তালিকা প্রথম মেধা তালিকা প্রকাশ করার পর এরপরও কিন্তু আরও দুইটি মেধা তালিকা প্রকাশ করা হবে। তারপরও যদি কিছু অনেকে চান্স না পেয়ে থাকেন তারপরও কিন্তু আপনারা রিলিজ স্লিপের মাধ্যমে ভর্তি হতে পারবেন। তো দেখেন দ্বিতীয় মেধা তালিকা সাধারণত প্রথম মেধা তালিকার ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রকাশিত হয়। এটি সেপ্টেম্বর 2025-এর মাঝামাঝি সময় প্রকাশিত হতে পারে। রিলিজ স্লিপ, যারা কোনো মেধা তালিকায় স্থান পাবেন না তারা রিলিজ স্লিপের মাধ্যমে আবার আবেদন করতে পারবেন। এই প্রক্রিয়ায় আপনি নতুন কলেজ ও বিষয় পছন্দ করতে পারবেন। মাইগ্রেশন, যদি আপনি প্রথম মেধা তালিকায় স্থান পান কিন্তু পছন্দের বিষয় বা কলেজ না পান তবে মাইগ্রেশনের মাধ্যমে বিষয় বা কলেজ পরিবর্তনের সুযোগ রয়েছে। দেখেন মাইগ্রেশনের মাধ্যমে কিন্তু আপনি কলেজও পরিবর্তন করতে পারবেন এবং বিষয়ও পরিবর্তন করতে পারবেন। এখানে দেখেন মেধা তালিকা তৈরির প্রক্রিয়া। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকা তৈরি করা হয় নিম্নলিখিত মানদণ্ডের ভিত্তিতে। এসএসসি ও এইচএসসি জিপিএ, এসএসসি পরীক্ষার জিপিএ এর 40% এবং এইচএসসি পরীক্ষার জিপিএ এর 60% বিবেচনা করা হয়। প্রাপ্ত নম্বর, যদি দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম একই হয় তবে এসএসসি ও এইচএসসিতে প্রাপ্ত নম্বরের 40 এবং 60% বিবেচনা করা হয়। বয়স, এরপরেও মেধাক্রমে একই হলে কম বয়সী প্রার্থীকে অগ্রাধিকার দেয়া হবে। ভর্তি প্রক্রিয়ার সময়সূচি দেখেন, মেধা তালিকার ফলাফল প্রকাশ 20 জুন 2025, চূড়ান্ত ভর্তি ফর্ম জমার সময় 21 জুন থেকে 27 জুন পর্যন্ত। প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা হয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তির জন্য নিম্নলিখিত কাগজপত্র প্রয়োজন। অনলাইনে পূরণকৃত ভর্তি ফর্মের প্রিন্ট কপি, স্বাক্ষর সহ, এসএসসি ও এইচএসসি মার্কশিট এবং রেজিস্ট্রেশন কার্ডের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। ভর্তি ফি প্রায় 485 টাকা এবং কলেজ ভেদে ভিন্ন হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন অবশ্যই, এবং বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী আপনার কমেন্টের উত্তর দিয়ে থাকব। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।